তাআলা আনহুর বিবি ছিলেন চারজন, সকলের ছোট বিবির নাম ছিলেন জায়েদা। জায়েদার হাতে শরবত খাইতেন সবসময়, তার হাতে শরবত খুব সুন্দর হতো আর কি, শরবত খাইতেন। হাসাইন ডাকতেছেন, "জায়েদা, শরবত দাও।" শরবত দিলেন জায়েদা। দেখলো কুটনি বুড়ি জায়েদারে দিয়ে এই কামটা বানাইতে। হাসাইন শরবত খায়া চলে গেলেন। বলেন, "জায়েদা, হাসাইন কি তোমার হাতে সব সময় শরবত খায়?" কয়, "হ, প্রত্যেক দিন আমার খুব ভালোবাসে, আমার হাতে শরবতটা খায়, আর কেউর হাতে খায় না, আমার হাতে শরবত নাকি খুবই ভালো।" হ্যাঁ, কুটনি বুড়ি কয়, "তোমার তো শরবত খায়, কিন্তু তোমাকে ভালোবাসে না।" কি বলো? আমি জানি ভালোবাসে। কই, তুমি জানলে কি হবে? আমরা দূরের থেকে যা দেখি, তোমারে সবচেয়ে কম ভালোবাসে। একটা কাম করো, মেয়েরা কিন্তু খুব সরল মানুষ, সহজে বুঝ পায় না। একটা কাজ করো, কি? আমি বিষ দিয়া যামু, বিষ খাওয়াইয়া হাসাইনকে মাইরা দাও, এজিদ হবে এদেশের প্রেসিডেন্ট, বাদশা, আর তুমি হবে রানী। সহজে বুঝ মানলেন, সরল মানুষ তো। বিষ দিলেন, শরবতের সাথে দিয়ে খাওয়াইলে। হাসাইন পিপাসিত, ক্লান্ত। "জায়েদা, শরবত দাও।" শরবতের সাথে বিষ দিলেন, খাইলেন। খাওয়ার পরে বলতেছে, "জায়েদা, আজকে শরবতটা যেন কেমন কেমন লাগে, কি যেন গন্ধ করতেছে।" জায়েদা বলেন, "না তো, কিচ্ছুই না।" কিন্তু দেখা গেল কিছুক্ষণ পর হাত পাগুলি অবশ হয়ে আসতেছে, সমস্ত চেহারা নীল হয়ে গেছে, খালি জিহ্বাটা নড়তেছে, দুইটা চোখের পানি ছেড়ে দিছে। "জায়েদা, বুঝেছি, আজকে বুঝি নানার উম্মতের নাজাতের জন্য মায়ের দোয়া বুঝি আজকে কবুল হয়ে যাবে।" জায়েদা রে, না, না, তোরে কিছু বলবো না। আমার ভাই হুসাইন কই? হুসাইনকে ডেকে ডেকে আমার পাশে আনো। হুসাইন খবর পাইয়া দৌড়াই আইসা দেখে বড় ভাইয়ের সমস্ত চেহারা সবুজ হয়ে গেছে। একটা চিৎকার মারছে, "মা, মা গো, তোমার দোয়া বুঝি আজকে কবুল হয়ে যায়।" দৌড়ে যাইয়া হাসাইনের গলায় ধরছে, "ভাই রে ভাই, কে তোমার এই অবস্থা করেছে? আমি হুসাইন তার প্রতিশোধ নিব।" হাসাইন টাইনা টাইনা গলায় ধরে দুই গালে চুমাইতেছে, ছোট ভাই তো, "ভাই রে, প্রতিশোধ নিস না, নানার উম্মতের জন্য মায়ের দোয়া কবুল হয়ে গেছে। হাসাইন, একটা কথা তোরে বলে যাই, কিছুদিন পর তোর উপরও বিপদ আসবে রে, আমার মায়ের দোয়া তোর বেলায়ও তো কবুল হয়েছে। হাসাইন, যেদিন বিপদে আসবে রে, কেউ তো তোর পাশে আসবে না রে হুসাইন। এদিন আমি তো ভাই কাছে থাকতাম, আমিও তো দুনিয়ায় থাকতেছি না। হুসাইন রে, বেশি বিপদে পড়ে যখন কলিজার মধ্যে অশান্তি লাগবে, দুনিয়ার কাউরে ডাকিস না, নানা নানা কইয়া ডাকিস, কলিজায় শান্তি পাবে। হাসাইন দুনিয়ার থেকে বিদায়। এজিদ চক্রান্ত করে হুসাইনকে কিভাবে মারা যায়, হাসাইনকে মদিনায় ফালাইয়া।